আপনারা আমাকে ভোট দেবেন, আর আমার প্রতি আপনাদের হক হলো আপনার মাদ্রাসাটাকে আমি আমাকে কিছুটা হলেও যেন ভালো হয় সেটি করতে হবে। আমি আপনাদেরকে এতটুকু কথা দিতে চাই, আমি আসলে বলবো না যে আমি এক লাখ দেবো, দুই লাখ দেবো, পাঁচ লাখ দেবো। আমি যদি বরাদ্দ পাই, আমি যেটুকু বরাদ্দ পাবো সেটুকু আমি সমভাবে প্রত্যেক ইউনিয়নে যেন সমভাবে বন্টন হয় সেটার ব্যবস্থা করব। এবং সেক্ষেত্রে আপনার এলাকাবাসী হিসেবে আমরা এটা কিন্তু এই আপনাদের যেটা কওমি মাদ্রাসাটা সেটিও কিন্তু অন্তর্ভুক্ত। আমি এখানে এসে যেহেতু দেখে গেলাম, আমি যদি আল্লাহ যদি আমাকে ক্ষমতা প্রদান করেন, আল্লাহ যদি আমাকে চেয়ার প্রদান করেন, কারণ সকল ক্ষমতার মালিক আল্লাহ। আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমতায় বসান এবং যাকে ইচ্ছা ক্ষমতা থেকে সরায় দেন। তো আমি যদি ইনশাল্লাহ সেখানে যেতে পারি, আমি আপনাদের এই মাদ্রাসার দিকে অবশ্যই খেয়াল রাখবো। সেটি সেটি বলছি, কত কিভাবে খেয়াল রাখবো, কত দেবো সেটি আমি ওয়াদা করবো না, তবে অবশ্যই খেয়াল রাখবো।
ইফতিতাহ
অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এছাড়া অত্র মাদ্রাসার প্রিন্সিপাল সহ অন্যান্য শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং আমার সামনে যারা রয়েছেন আমার এই কওমি মাদ্রাসার সকল ছোট ভাইয়েরা, ছাত্ররা, সকলকে জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ শাহনেওয়াজ প্রধান শুভ, আমাকে অনেকেই আপনারা চেনেন। আমি আপনাদের পাশের এলাকারই সন্তান। আমি দীর্ঘদিন ঢাকায় পড়ালেখা করেছিলাম। আমি দুই হাজার চার দুই হাজার সালে আমি হলো বিপি স্কুল থেকে মেট্রিক পাশ করি, এসএসসি, এবং দুই হাজার চার সালে দুই হাজার তিন সালে আমি ইন্টার পাস করি, যেটি এইচএসসি বলা হয়, এমআর কলেজ থেকে। দুই হাজার চার সালে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই। আমার সাবজেক্ট ছিল হলো ইসলামের ইতিহাস। ইসলাম কিভাবে আমাদের উপমহাদেশে বিস্তার লাভ করলো, ওলিয়া উলামারা কিভাবে আমাদের এখানে ইসলামের প্রচার করলো এবং সারা বিশ্বে ইসলাম কিভাবে প্রচার হলো, ইসলামের বিভিন্ন যুদ্ধ, উহুদ যুদ্ধ, মুতার যুদ্ধ থেকে শুরু করে ক্রুসেড, সকল বিষয় কিন্তু আমি পড়ালেখা করেছি। আমি আমাদের ইসলাম আমাদের ইউরোপের স্পেন পর্যন্ত গিয়েছিল, আমাদের যে খিলাফত ছিল, এর পরবর্তী উসমানী সাম্রাজ্য ছিল, তারপরে অটোমান সাম্রাজ্য ছিল, তারপরে তুর্কি সালতানাত ছিল, সকল বিষয়ে কিন্তু আমি পড়ালেখা করেছি। আমি ইসলামের বেশি কিছু জানি না, তবে ইসলাম আমাদের সারা বিশ্বে কিভাবে আসলো, সারা বিশ্বে কিভাবে কাদের মাধ্যমে, কিভাবে কোন যুদ্ধের মাধ্যমে ইসলাম প্রচার ঘটলো, এগুলো আমি পড়ালেখা করেছি। আমাদের চীনেও কিন্তু ইসলাম এসেছিল, কিন্তু পরবর্তীতে সেটি আর ধরে রাখা সম্ভব হয়নি। আমাদের ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজির নেতৃত্বে মাত্র সতেরো জন না বারো জন, সতেরো জন সম্ভবত, সতেরো জন সতেরো জন সতেরো জন সৈন্য নিয়ে কিন্তু এই উপমহাদেশে ইসলামের প্রচার ঘটে। এই আমাদের ইন্ডিয়া, পাকিস্তান, ইরান থেকে আসে তারা, ইরান এবং আফগানিস্তান থেকে।
প্রথমে ইরান, তারপরে আফগানিস্তান। আফগানিস্তান থেকে তারা এসে পাকিস্তান, ইন্ডিয়া এসবে ইসলামের যুদ্ধ করে আমাদের ইসলামকে প্রচার লাভ করে। মাত্র সতেরো জন সৈন্য নিয়ে তারা কিন্তু ইসলামের বিজয় করে। আমাদের ইসলামের বিজয়ের ইতিহাসের সাথে আমাদের ঘোড়ার কিন্তু একটা যথেষ্ট সম্পৃক্ততা আছে। আমাদের সকল যুদ্ধ আমি আমরা জানি, আমরা নাটক টিভিতেও দেখি, ইসলামের যে সকল যুদ্ধগুলো আছে, যেমন সুলতান সোলেমান থেকে শুরু করে অন্যান্য নাটক যেগুলো দেখি, সেগুলোতে কিন্তু ঘোড়ার একটা ব্যাপক ব্যবহার আছে। আমি এবারে ঘোড়া মার্কা নিয়ে নির্বাচন করছি, উপজেলা নির্বাচন। তো যাই হোক, আমি যেটি বলছিলাম যে ইসলামের সকল যে প্রসার প্রচারে আমাদের আহ যত অলিয়াউলা ছিল, যত যোদ্ধা ছিল, তাদের সকলের প্রতি আজকে সম্মান জানাচ্ছি, সকলের প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আমি আপনাদেরকে এটিকে এটি বলতে চাই যে আমাদের ইসলাম যেভাবে প্রচার ঘটেছে, আমাদের ইসলামের যেভাবে প্রসার ঘটেছে, আমাদের ইসলাম যেভাবে আমরা লালন করি, পালন করি, ধারণ করি, আমাদের ইসলামের যে চারটি মূল স্তম্ভ রয়েছে, নামাজ, যাকাত, রোজা এবং নামাজ, রোজা, যাকাত এবং হজ। হ্যাঁ, তো চারটি মূল স্তম্ভের মধ্যে নামাজ এবং রোজা সকলের জন্যই ফরজ, আর বাদ বাকি যে দুটি রয়েছে তাদের সামর্থ্য অনুযায়ী যাকাত দেবে এবং সামর্থ্য থাকলে তারা হজ পালন করবে। আমাদের গরিব মানুষের জন্য শুক্রবারটি হল হজ। সেই শুক্রবারের একটি, যারা গরিব মানুষ তারা শুক্রবার নামাজ পড়লে কিন্তু হজের সওয়াব তারা পায়। তো যাই হোক, আমি যেটি বলছিলাম যে ইসলামের চারটি মূল স্তম্ভের মধ্যে আমাদের চারটি মূল স্তম্ভ অবশ্য পালনীয়, এর বাইরেও কিন্তু আমাদের ইসলামের কিছু শাখা প্রশাখা রয়েছে। যেমন আমি বলি, আমি আহ এই চারটি পালন করলে যে সকল সকলে আমরা পূর্ণাঙ্গ মুসলিম হতে পারবো এটি কিন্তু নয়। এর বাইরেও আমাদের দেশের প্রতি কিছু আহ দায়িত্ব রয়েছে, আমাদের সমাজের প্রতি কিছু দায়িত্ব রয়েছে, আমাদের পিতামাতার প্রতি কিছু দায়িত্ব রয়েছে, আমাদের এলাকাবাসী হিসেবে কিছু দায়িত্ব রয়েছে, গ্রামবাসী হিসেবে কিছু দায়িত্ব রয়েছে, পরিবারের প্রতি দায়িত্ব রয়েছে, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সকলের প্রতি কিছু দায়িত্ব রয়েছে। এছাড়া আমাদের পশু পাখি, গাছপালা, পরিবেশ রক্ষা করা, এটিও কিন্তু ইসলামে বলা হয়েছে। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, আপনারা সকলেই জানেন। ইসলামে এমন কোনো বিষয় নেই যেটা ইসলামে নাই। তো যাই হোক, আমি আপনাদেরকে এতটুকু অনুরোধ করব, ইসলামের যে মূল বিষয়গুলো রয়েছে তার বাইরেও আমাদের ইসলামের যে শাখা প্রশাখাগুলো রয়েছে সেগুলোর দিকেও আপনাদের নজর দিতে হবে। আমাদের ভাইয়ের ভাইয়ের যে সম্পর্ক নিয়ে হানাহানি কাটাকাটি, পরিবারের সাথে হানাহানি, পার্শ্ববর্তী মানুষের সাথে হানাহানি কাটাকাটি, এসব থেকে আমাদেরকে দূরে রাখতে হবে। একটি জিনিস মনে রাখবেন, আমরা সকলেই যদি কিছুটা ছাড় দিয়ে চলি, আমরা সকলে যদি আহ নিজেকে বড় না করে ছোট করি, তাহলে কিন্তু আমাদের অনেক সমস্যার সমাধান হয়ে যায়। আমি যদি দেখাইতে যাই মুই কি হইবে, তাহলে কিন্তু সমস্যা বাড়বে, সমস্যা কমবে না। আমরা এদিকে নজর রাখবো। আর আমাদের আরেকটি বিষয় বলি যে আমাদের যে কি বলে আমাদের যে দেশের প্রতিও কিন্তু একটি দায়িত্ব রয়েছে, সেই দেশের প্রতি দায়িত্ব, পরিবারের প্রতি দায়িত্ব, গ্রামবাসীর প্রতি দায়িত্ব সেটি রয়েছে, হক রয়েছে। আমি আমাদের আপনার এলাকাবাসী হিসেবে কিন্তু একটি হকদার, সেই হকদারের অংশ হিসেবে আমি আপনাদের কাছে ভোট প্রার্থনা করছি। আমি ঘোড়া মার্কায় আগামী আট তারিখে ভোট প্রার্থনা করছি হকদার হিসেবে, এলাকাবাসী হিসেবে। আর দেশের প্রতি যে দায়িত্ব আছে সেটি হলো আমরা সকলেই, সকলের একটি আমানত রয়েছে, সেটি হলো ভোটের আমানত। সেই ভোটের আমানত রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের। আমাদের দেশের প্রতি অনেকেই কিন্তু মনে করে যে ভোট দিব না, দিলাম না। আপনারা যাকেই দেন, তাকে যাকেই দেন ভোটটা প্রদান করবেন, কারণ ভোট দান, ভোট ভোট কিন্তু আপনাদের দেশের প্রতি একটা হক, সেই হকটা আপনি পালন করবেন, সবাই পালন করবেন। আরেকটি জিনিস আমি বলি, আমরা জনপ্রতিনিধি নির্বাচন করি, দেখা যায় কি মেম্বার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, এমপি বা যাদের যাদেরকেই আমরা প্রতিনিধি হিসেবে নির্বাচন করি না কেন, আমরা যদি সৎ প্রতিনিধি নির্বাচন করতে পারি তাহলে তার সকল সৎ সৎ কাজ, ভালো কাজের যে স্বভাবটুকু সেটি কিন্তু আপনাদের উপরেও কিছু কিছু বর্তাবে। আর যদি আমরা খারাপ প্রতিনিধি নির্বাচন করি, যদি আমরা যারা খারাপ কাজে অংশগ্রহণ করে, বিভিন্ন খারাপ কাজ করে, তাদেরকে যদি আমরা নির্বাচন করি তাহলে কিন্তু তাদের সকল খারাপ কাজের যে দায়ভার সেটি কিন্তু আপনারাও এড়াতে পারবেন না। তাই আমি আশা করি আপনারা আগামী নির্বাচনে ভালো জনপ্রতিনিধি নির্বাচন করবেন ইনশাআল্লাহ। আমি আপনি আপনি আমি আপনাদেরকে এতটুকু বলছি, আমি আমার বাবা দশ বছর এমপি ছিলেন, কারোর সাথে আমার দুটা কথা হয়নি, কারোর সাথে আমি প্রভাব দেখিয়ে চলিনি। আমি আমি সাধারণভাবে চলাফেরা করেছি আপনাদের সাথে, আপনাদের সাথে সাধারণভাবে মিশেছি। কোথাও আমি কারোর সাথে মারামারি, কাটাকাটি, জমি দখল, জবরদখল এগুলো কোথাও কিন্তু কিন্তু করিনি, আপনারা শুনেননি। আমি চেষ্টা করব আমার এই যে এসব যে আমার যে মানুষের সাথে মিশা বা মানুষের সাথে ভালো ব্যবহার করা, এটি আমি কন্টিনিউ করতে পারি, এটি যেন আমি আমার সারা জীবন থাকে, এটি আমি চেষ্টা করব। আর আপনাদের মাদ্রাসা যেহেতু আপনার এলাকার একটা মাদ্রাসা, আমার আমার প্রতি যেমন আপনাদের হক আছে, আপনাদের প্রতি আমার হক আছে। তা আপনাদের প্রতি আমার আমার হক হলো আপনারা আমাকে ভোট দেবেন, আর আমার প্রতি আপনাদের হক হলো আপনার মাদ্রাসাটাকে আমি আমাকে কিছুটা হলেও যেন ভালো হয় সেটি করতে হবে। আমি আপনাদেরকে এতটুকু কথা দিতে চাই, আমি আসলে বলবো না যে আমি এক লাখ দেবো, দুই লাখ দেবো, পাঁচ লাখ দেবো। আমি যদি বরাদ্দ পাই, আমি যেটুকু বরাদ্দ পাবো সেটুকু আমি সমভাবে প্রত্যেক ইউনিয়নে যেন সমভাবে বন্টন হয় সেটার ব্যবস্থা করব। এবং সেক্ষেত্রে আপনার এলাকাবাসী হিসেবে আমরা এটা কিন্তু এই আপনাদের যেটা কওমি মাদ্রাসাটা সেটিও কিন্তু অন্তর্ভুক্ত। আমি এখানে এসে যেহেতু দেখে গেলাম, আমি যদি আল্লাহ যদি আমাকে ক্ষমতা প্রদান করেন, আল্লাহ যদি আমাকে চেয়ার প্রদান করেন, কারণ সকল ক্ষমতার মালিক আল্লাহ। আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমতায় বসান এবং যাকে ইচ্ছা ক্ষমতা থেকে সরাই দেন। তো আমি যদি ইনশাল্লাহ সেখানে যেতে পারি, আমি আপনাদের এই মাদ্রাসার দিকে অবশ্যই খেয়াল রাখবো। সেটি সেটি বলছি, কত কিভাবে খেয়াল রাখবো, কত দেবো সেটি আমি ওয়াদা করবো না, তবে অবশ্যই খেয়াল রাখবো, এটি আপনাদেরকে এতটুকু বলতে চাই। তো যাই হোক, আপনারা আমার প্রোগ্রাম আছে আজকে চাকলায় একটার দিকে, একটা থেকে শুরু করে রাত একটা পর্যন্ত আমার চাকলায়, মানে পুরো ইউনিয়নটা আমার ঘুরতে হয়। আমার সময় মাত্র বারো দিন পাইছি আমি নির্বাচনের। একদিনে একটা ইউনিয়ন করলে দশটা ইউনিয়ন দশ দিন লাগে, আর পৌরসভায় দুই দিন লাগে। একটা ইউনিয়ন দেখা যায় কি সকাল দুপুর বারোটা একটা থেকে শুরু করে আবার রাত বারোটা একটা বাজে যায় একটা ইউনিয়ন কভার করতে, প্রত্যেক বাজার ঘাট বা মোড় মোড় টোড় এইসব গ্রামের মোড়গুলো আছে সেগুলোতেও যাই। তো যাই হোক, আমাকে অনেক দৌড়াদৌড়ি করতে হচ্ছে হচ্ছে আমার যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আপনারা সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি কোনো ইসলাম বক্তা নই, আমি কোনো ইসলাম ইসলাম ইসলামিক বক্তা নই। তো যাই হোক, আমার যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে কথার মধ্যে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনারা ইনশাল্লাহ আপনারা ভালো করবেন এবং ইনশাল্লাহ এখানকার ছাত্ররা ভালো পড়ালেখা করবে, ভালোভাবে মানুষ হবে, এটি কামনা করে এবং সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমি শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।